আমি এখন
যান না আপনি আমার আব্বার কাছে, আমিও যাচ্ছি থানায়। থানায় গিয়ে ওসিকে বলবো তার আমার সাথে প্রেমের কথা বলে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের লোভ দেখিয়ে আমাকে আমার বাসা থেকে বের করে নিয়ে আসছে। তারপরে তার একটা বন্ধুর খালি ফ্ল্যাটে আমাকে নিয়ে। এখন স্যার আপনি বলেন, থানায় যাবেন নাকি সারা জীবন আমার সাথে সংসার করবেন?
আমি কি খারাপ মানুষ? আর আমি অনেক ভাবলাম যে আসলে আমার এখন বিয়ে করা উচিত। বিয়ের বয়সটা তো আসলে হয়েছে না। আর একটা জিনিস দেখো, তুমি কিন্তু দেখতে শুনতে খারাপ না, মাশাআল্লাহ ভালো। এরকম মেয়ে তো আসলে সহজে পাবো না। কাজী অফিস আশে আশেপাশে তো আছে নাকি?
Thank you sir.
Your welcome, your welcome. এরকম ছাত্রী যেন প্রত্যেকটা শিক্ষকের জীবন একবার হলেও পড়ে।